আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ হায়ার ম্যাথমেটিক্স ক্লাসে সবাইকে স্বাগত। তো আমরা গত কয়েকদিনের ক্লাসে উনিশ বিশ পর্যন্ত করেছিলাম এগারো পয়েন্ট চারের। তো এগারো পয়েন্ট চারেরই আজকে তেইশ নাম্বার সৃজনশীল করবো এবং সামনের ক্লাসে চব্বিশ নাম্বার সৃজনশীল, দুইটাই তোমাদের করে দেবো। আর আরো অনেক প্র্যাকটিসের জন্য সৃজনশীল তোমাদেরকে শীট আকারে দিয়েছি, প্রায় আহ নয়টা কি দশটা সৃজনশীল সেখানে আছে, ওগুলো প্র্যাকটিস করলেই যথেষ্ট সৃজনশীলের জন্য। আর নৈবেত্তিকের ক্ষেত্রে সামনে চেষ্টা করবো একটা পরীক্ষা দেওয়ার অথবা নৈবেত্তিকের শীট দেওয়ার। তো তোমাদেরকে সব রকম ভাবে সহযোগিতা করবো আমরা। তো আজকে তেইশ নাম্বার সৃজনশীলটা আমি শুরু করছি। তোমাদের অবশ্যই সবার সামনে বই আছে। তেইশ নম্বরে চারটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, A B C D. A হচ্ছে মাইনাস ফোর এবং থার্টিন, এ হচ্ছে মাইনাস ফোর থার্টিন, বি হচ্ছে eight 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 eight, C দেওয়া আছে thirteen minus four thirteen minus four, আর ডি দেওয়া আছে হচ্ছে one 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 comma one. এই চারটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, চারটা বলা আছে চতুর্ভুজের চারটা শীর্ষবিন্দু। চতুর্ভুজটা কেমন, কি আকৃতি, এগুলো কিন্তু বলা নাই। ক নাম্বার প্রশ্ন হচ্ছে বিডি রেখা এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে তা নির্ণয় করো। বিডি রেখা। তো সেটা দেখার আগে আমরা যেহেতু আমাদের ক খ গ সবগুলো অঙ্ক করতে ত্রিভুজটা কেমন একটু তার আকৃতিটা দরকার, তো সবগুলো অঙ্কের সুবিধার্থে আমরা চিত্রটা একটু এঁকে নিই। এই চিত্রটা আমরা গ্রাফে আঁকছি না, এমনি জাস্ট আইডিয়া করে আঁকা। তো এটা মনে করো একটা এক্স এবং ওয়াই অক্ষ স্থানাঙ্ক অবস্থায়। এ কত দেওয়া আছে?
সেটা যে tan এর সূত্র দিয়ে করা লাগবে না, tan equal to
সব অঙ্কের ঠিক আছে, টেন দিয়ে করতে হবে।
rise by ran.
সবগুলো অঙ্কের জন্য চিত্রটা আমি একটু করে রাখছি। এ হচ্ছে মাইনাস ফোর এবং থার্টিন, এটা মনে করো মাইনাস ফোর, এটা হচ্ছে থার্টিন, এটা হচ্ছে এ। বি হচ্ছে কি এইট এইট, তাহলে এখান থেকে আমরা একটু এখানে যাবো, এই জায়গায় ধরলাম এইট, মাইনাস ফোর এখানে হয় তার ডবল এইট এবং এইট, এটা হচ্ছে বি। সি হচ্ছে তেরো মাইনাস ফোর, তেরো মানে এখানে এইট যদি হয় আরেকটু যাবে, তেরো মাইনাস ফোর নিচে, এটা হচ্ছে সি। আর ডি হচ্ছে ওয়ান ওয়ান, এখানে হচ্ছে ডি।
তাহলে এ বি সি ডি আমরা পেলাম, যোগ করে দিয়ে এ বি সি ডি যোগ করে দিয়ে আমরা একটা চতুর্ভুজ পেলাম। এই চিত্রটা আমি শুরুতেই এঁকে রাখলাম যাতে আমার ক খ গ সবগুলো বুঝতে সুবিধা হয়। তো বিডি সরলরেখা, বিডি যদি পেছনে আমরা নিয়ে আসি তাহলে এটা কিন্তু এক্স অক্ষকে এসে কোথাও না কোথাও সেট করবে। আমাদের বের করতে হবে যে বিডি এই সরলরেখা এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করেছে। তো এটা বের করার জন্য কিসের সাহায্যে আমরা বের করব? ঢালের সাহায্যে।
হ্যাঁ হ্যাঁ
ঢাল, তো ঢালের সূত্র কয়টা?
দুইটা স্যার।
দুইটা স্যার।
দুইটা ঢালের সূত্র। একটা হচ্ছে ঢালের সূত্র m equal to দুই বিন্দু দিয়ে, আর একটা m equal to theta দিয়ে। দুই সূত্রই আমাদের লাগবে, দুইটা সূত্রই লাগবে।
Yes sir.
তো বিডি ক নাম্বার শুরু করছি আমরা, বিডি রেখা ঢাল m equal to হচ্ছে tan theta, এটা ইকুয়াল টু এই সূত্র হচ্ছে y two minus y one বা y one minus y two by x one minus x two। তো এখানে y one b R b, এটা এবং এটা, তাহলে y one হচ্ছে eight minus one by eight minus one equal to কত? কাটাকাটি করে one থাকবে, seven by seven equal to one। তাহলে বিডি রেখার ঢাল আসছে ওয়ান। এই ওয়ানটা কিসের মান? tan,
Tan আর এম দুইটাই।
অতএব থিটা ইকুয়াল টু কি হবে? tan inverse
Forty five.
tan কত ডিগ্রির মান ওয়ান? tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান। তো আমাদের থিটার মান চলে আসলো পঁয়তাল্লিশ ডিগ্রি। যদি মাইনাস ওয়ান আসতো তাহলে সেটা একশো আশি মাইনাস পঁয়তাল্লিশ করতে হতো।
একশো একশো পঁয়ত্রিশ।
Yes sir, pi minus.
sir এখানে tan inverse না দিয়ে করলে হবে না? ওয়ান এর মান বসে দিলাম tan forty five.
tan inverse জানছেন, tan inverse যদি না করো তাহলে ওই পাশে ওয়ান এর বদলে tan পঁয়তাল্লিশ লিখবে, উভয় পক্ষ থেকে tan বাদ।
জি স্যার, জি স্যার, হ্যাঁ হ্যাঁ ওটা স্যার বলছি।
Yes sir, ওইভাবে।
ইনভার্স দিয়ে করলে তোমার মুখস্থ রাখার দরকার নেই, ক্যালকুলেটরে শিফট দিয়ে tan inverse দিয়ে ওয়ান দেওয়ার সমান সমান দিলেই পঁয়তাল্লিশ চলে আসবে, এই জন্য tan inverse দিলাম।
স্যার।
ঠিক আছে, এইভাবে এটা আমি আগেও দেখাইছি, যে কোনো সরল রেখা কত ডিগ্রি কোণ করলো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, এটা কিন্তু বের করা যাবে এইভাবে, যে কোনো সরল রেখা।
Yes sir.
তো এটা গেল ক নাম্বার। আমরা এবার যাচ্ছি খ নাম্বারে। খ নাম্বারে কি বলা আছে? এবিসিডি চতুর্ভুজের প্রকৃতি নির্ণয় করো, মানে চতুর্ভুজটা কোন প্রকৃতির, কেমন চতুর্ভুজ, কোন আকৃতির,
ওগুলো বাহুর মান বের করা লাগবে স্যার।
আয়তক্ষেত্র নাকি বর্গক্ষেত্র নাকি সামান্তরিক নাকি রম্বস নাকি অন্য কোনো কিছু, ট্রাপিজিয়াম, এটা কোন ধরনের সেই প্রকৃতিটা নির্ণয় করতে হবে। তো এই জন্য কি করতে হবে আমাদের?
স্যার সব বাহু আর কর্ণ,
বাহুর মান ও দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য স্যার।
বাহুর দৈর্ঘ্য, কর্ণ।
বাহু কর্ণ সবগুলো লাগবে। ত্রিভুজ এবং চতুর্ভুজের এই যে প্রকৃতি নির্ণয়, এটা কিন্তু বিভিন্ন বোর্ডে অনেক প্রশ্ন আসছে। এই প্রশ্নটা ত্রিভুজ এবং চতুর্ভুজের প্রকৃতি নির্ণয়, চতুর্ভুজটা বেশি আসছে। তো আমি সবগুলো অঙ্ক করে দেখাচ্ছি যতটুকু সময় পাই। খ নাম্বার, আমরা কি করবো, একটা একটা করে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করবো। তো এবিসি চতুর্ভুজের প্রথমে আমরা শুরু করি এবি, এবি বাহুর দৈর্ঘ্য। আমি কিন্তু একটু সংক্ষেপে করবো, ঠিক আছে, একটু সংক্ষেপে, তোমরা ডিটেলস করো, ব্র্যাকেট দিয়ে একবার বিয়োগ টিয়োগ করে ডিটেলস করবে। আমি সংক্ষেপে দেখাচ্ছি, আমার অল্প সময় করতে হবে, বুঝাতে হবে আবার। তো এখানেই দেখো আমরা বিয়োগ করে একবার স্কয়ার করে মানটা বসাই, এ আর বি, তাহলে এখানে মাইনাস ফোর আর minus eight, minus four minus eight মিলে কত হয়? মাইনাস বারো হয়। মাইনাস বারো স্কয়ার করলে প্লাস একশো চুয়াল্লিশ হবে, আমি একবারে লিখে দিলাম। প্লাস হচ্ছে তেরো থেকে তেরো বিয়োগ হচ্ছে আট, তেরো থেকে আট বাদ দিলে পাঁচ হয়, পাঁচ কি স্কয়ার করলে কত হয়?
পঁচিশ,
একশো চুয়াল্লিশ এবং
একশো উনসত্তর,
একশো উনসত্তর হবে, তার মানে তেরো একক। আমি একটু সংক্ষেপে এক লাইনে করে দিলাম, তেরো একক। তোমরা ডিটেলস করবে ব্র্যাকেট দিয়ে দিয়ে একবার। একটা বাহু বের হলো। এরপরে আমরা বার করি হচ্ছে বিসি, বিসি বাহুর দৈর্ঘ্য, বিসির ক্ষেত্রে কত হবে? একই দেখো, সবগুলোই তেরো বের হবে। বিসির ক্ষেত্রে আট থেকে তেরো বাদ দিলে পাঁচ, তার মানে প্রথমে পাঁচ,
পঁচিশ আর এ পাশে একচল্লিশ, একশো চুয়াল্লিশ।
এই পাশে আট থেকে চার মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, মানে একশো চুয়াল্লিশ, এটাও হবে তেরো একক। এ বি বি সি গেল। এরপরে হচ্ছে সিডি, সিডি বাহুর দৈর্ঘ্য কত হবে? সিডি বাহুর দৈর্ঘ্য তেরো থেকে সিডি, তেরো থেকে একবার, তাহলে বারো, বারো স্কয়ার, তার মানে এটা একশো চুয়াল্লিশ plus minus four minus one minus five square করলে এটাও পঁচিশ, তাহলে এটাও তেরো, একশো উনসত্তর, সবই তেরো বের হচ্ছে। সিডির পরে বাকি থাকে কত? এডি, এডি বাকি আছে। এডি কত বের হবে? এডিও একই বের হবে, কারণ একা তো আর আলাদা হবে না, সবাই যেহেতু একরকম হয়ে গেছে, এটা একই হবে। এডি হচ্ছে মাইনাস ফোর মাইনাস ওয়ান, তার মানে ফাইভ স্কয়ার পঁচিশ, প্লাস তেরো থেকে একবার বারো, বারো স্কয়ার একশো চুয়াল্লিশ, এটাও কত হলো? এটাও তেরো। তাহলে চারটা বারোই তেরো। এখন এটা কি কি হওয়ার সম্ভাবনা আছে?
বর্গক্ষেত্র, রম্বস,
বর্গ, বর্গ স্যার, বর্গ, রম্বস,
বর্গ আর রম্বস।
বর্গ, রম্বস,
আছে এখনো তো বর্গ বা রম্বস হওয়ার সম্ভাবনা থেকে বের হয়নি, নির্দিষ্ট করে আমরা বলতে পারি না। চিত্র দেখে যদিও বুঝতে পারতেছি বর্গ হবে না, রম্বস হবে, কিন্তু আমরা তো বলতে পারছি না আগে। তো এটার জন্য আমাদেরকে এখন কি বার করতে হবে?
কর্ণ বের করতে হবে।
কর্ণ স্যার, কর্ণ না মিললে রম্বস।
কর্ণ, কর্ণ স্যার।
কর্ণ বিসি এবং কর্ণ বিডি আমরা বার করব।
কর্ণ এসি আমরা ডাইরেক্ট বার করতেছি, কর্ণ এসি এ আর সি, আর মাইনাস ফোর আর হচ্ছে মাইনাস তেরো, মাইনাস ফোর মাইনাস তেরো মানে সতেরো। আচ্ছা সতেরো স্কয়ারে রাখি এটা আমরা, প্লাস ওইদিকে হচ্ছে তেরো থেকে চার যোগ করলে সতেরো হবে, ওইদিকে সতেরো স্কয়ার, দুইটা যেহেতু সতেরো স্কয়ার তাহলে সতেরো রুট টু হবে, সতেরো রুট টু, দুইটাই সতেরো স্কয়ার হওয়ার কারণে কি হবে দুই গুণ সতেরো স্কয়ার, কারণ রুট করলে রুট টু হবে, সতেরো স্কয়ার স্কয়ার কাটা যাবে সতেরো। আর বিডি কর্ণ, বিডি কর্ণ কত হবে হয় দেখি।
স্যার এটা আরেকবার বুঝাতেন তো, সতেরো রুট টু কিভাবে হলো?
আচ্ছা তোমার এই সূত্রটা মনে রাখো, দুইটা এ স্কয়ার যদি যোগ করা হয় তাহলে কত হয় টু এ স্কয়ার হয় না?
স্যার ওইখানে স্যার লাইট পড়ছে, ওখানে লিখেন না।
এই জায়গায় লাইট পড়ছে তাই না?
Yes sir.
কর্ণের দৈর্ঘ্য সূত্র মনে আছে বর্গক্ষেত্রের root A square plus root A
Yes sir.
two A square তার উপর রুট, তাহলে কি হবে এ রুট টু হবে না?
O yes sir, বুঝছি স্যার।
কর্ণের দৈর্ঘ্য তো দুইটা বাহুর স্কয়ার, দুইটা একই জিনিসের স্কয়ার করলে এরকম হয় সতেরো রুট টু, মানে এ রুট টু এর সূত্র, এটা বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র। Clear?
Hmm yes sir, clear.
আচ্ছা এবার আসা হচ্ছে বিডি কর্ণ। বিডি এর ক্ষেত্রে কি হবে? বিডি হচ্ছে আট থেকে এক ভিতরে সাত, সাত স্কয়ার বা সাত স্কয়ার, বলো দেখি এটা কি হবে? সাত স্কয়ার সাত square
Seven root two.
Seven root two.
Seven square root seven.
বোঝাতে পারলাম আজকে,
Sorry sorry root two root two.
আর একটা জিনিস তো ভালো করে বোঝাতে পারলাম সেভেন রুট টু ওয়ান বিষয়টা। আচ্ছা তাহলে এই চতুর্ভুজের এবিসি এর চতুর্ভুজের সবগুলো বাহু সমান কিন্তু কর্ণ সমান না, তাহলে চতুর্ভুজটা কি হবে?
নয়।
Rhombus.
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 যেহেতু চতুর্ভুজটি চারটি বাহু বা সবগুলো বাহু লিখতে পারি চারটি,
যদি এভাবে লিখি স্যার যে A B equal to B C equal to C D equal to A D,
কোনো সমস্যা নেই, ওটা যা বোঝা গেছে সেটা বাংলা লিখছি একবারে। যেহেতু চতুর্ভুজটির চারটি বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু কর্ণদ্বয় কি অসমান, কর্ণদ্বয় অসমান, তাই কি হবে? সুতরাং
চতুর্ভুজটি রম্বস।
চতুর্ভুজটি বা এটি
চতুর্ভুজটির প্রকৃতি রম্বস।
একটি রম্বস। এই রম্বস বললে প্রকৃতি হয়ে গেল, প্রকৃতির রম্বস বলা যায় রম্বস। এটাই হচ্ছে আমাদের উত্তর বের হয়ে গেল যে প্রকৃতিটা কি রূপ, প্রতিটা রম্বস। যদি বলতে রম্বস প্রমাণ করো তাহলে আমি প্রমাণিত লিখতাম লিখতাম যাচাই করো রম্বস কিনা, তাহলে যাচাই করা হলো হ্যাঁ রম্বস। ক্লিয়ার? তাহলে এই ধরনের অঙ্ক অনেক পাবে, চতুর্ভুজকে রম্বস অথবা আয়তক্ষেত্র এগুলো প্রমাণ করা।
এটা আমরা ক্লোজ করতেছি। আসলে এখনো পর্যন্ত কিন্তু আমরা আমাদের এগারো পয়েন্ট চারের অঙ্কে আসেনি। গ নাম্বারে গেলে এগারো পয়েন্ট চারের অঙ্ক আসবে। গ নাম্বারে গেলে বি ছিল ওয়ান।
স্যার
এইবার আসি আমরা গ নাম্বারে। দুইটা অঙ্ক তো খুব আরামে করে আসলাম, এবার গ নাম্বারে আসলে আমরা বুঝতে পারবো যে আসলে সরলরেখার সমীকরণ দিয়ে কি।
মাথা চুলকানো লাগবে এবার।
হ্যাঁ
কিছু না, কিছু না স্যার।
সমস্যা নেই, একটু ভালো করে বোঝার চেষ্টা করো তাহলে সহজ হয়ে যাবে। এখন একটা গ নাম্বারে কি বলা আছে, এবিসিডি চতুর্ভুজের যেই অংশটা, এই এবিসিডি চতুর্ভুজের যেই অংশটা এক্স অক্ষের সাথে ত্রিভুজ গঠন করেছে ওই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এটা এক্স অক্ষের সাথে ত্রিভুজ গঠন করেছে কোনটা? এটা হচ্ছে ওয়াই,
বিসি।
স্যার এ বি আর সি।
না না এ তো চলে গেল আরেকদিকে, সি।
না ওটা না,
Sir B C.
X অক্ষের সাথে কোন কোন বিন্দুতে ছেদ করবো সেটা কিন্তু আমরা পাই না। ধরে নিই এটা পি আর এটা কিউ ধরি,
ইয়েস স্যার।
বিন্দুতে ছেদ করেছে,
তাহলে পি কিউ সি স্যার.
এইটুকু হচ্ছে আমাদের সেই ত্রিভুজ, এইটুকু P Q C, P Q C. যদি বলতো Y অক্ষের সাথে তাহলে আমরা উপরেরটা বের করব।
Yes sir. তাহলে হচ্ছে এ ডি আর একটা ধরা লাগবে।
হ্যাঁ, তখন হচ্ছে যে এ আর এখানে দুটো আমরা ধরে নেব এম এন এম এন।
ইয়েস স্যার।
প্রথমে আমরা পি আর কিউ এর কথা লিখে দেব যে মনে করি অথবা ধরি ডিসি ও বিসি সরল রেখা, সরল রেখা তো অঙ্ক আর শুধু রেখা লিখলাম। রেখাদ্বয় এক্স অক্ষকে কোথায় কোথায় ছেদ করেছে? পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। এটা একটু সবাই ভালো করে অঙ্কটা বোঝার চেষ্টা করবে, এটা বুঝতে পরেরটা করতে পারবে। বিন্দুতে ছেদ করেছে, তাহলে পি এবং কিউ সম্পর্কে আমরা ধরে ফেললাম। পি আর কিউ হচ্ছে এক্স অক্ষকে ওই দুটা সরল রেখা ছেদ করেছে। এখন এক্স পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় কিভাবে করা যাবে? কিভাবে পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করা যাবে?
সি আর ডি এর
হ্যাঁ, সি আর ডি,
কি?
পি বিন্দুর স্থানাঙ্ক।
স্যার ডিসির মাধ্যমে পি এর বিন্দু পি এর বার করা যাবে স্যার।
ডিসির কিসের মাধ্যমে? ডিসির তো অনেক,
স্যার দুই বিন্দুর মাধ্যমে স্যার।
হ্যাঁ ডিসির কিসের মাধ্যমে? ডিসির তো অনেক কিছু আছে।
ছেদাংশ না ছেদক?
ছেদক, কিসের ছেদক?
রেখাংশের ছেদক এক্স অক্ষের।
রেখাংশের ছেদক। তাহলে বিসি যে একটা রেখাংশ, ডিসি রেখাংশ পি বিন্দুতে ছেদ করেছে,
জি স্যার, এখানে ওয়াই এখানে স্যার এখানে ওয়াই এর মান জিরো।
ওয়াই মান জিরো। তাহলে ডিসি রেখার কি প্রয়োজন তোমরা সেটাই বলছো না। ডিসি রেখার আমার কি বের করতে হবে আগে? ডিসি রেখার সমীকরণ বের করতে হবে।
ও স্যার, ওটা তো স্যার বললাম ফার্স্ট স্যার, ওটা বললাম তো স্যার।
ইয়েস স্যার, সমীকরণ।
কোথায় কেউ ঠিক মতো ক্লিয়ার করে বলেনি। ঠিক আছে, বুঝতে পারছি ডিসি দিয়ে কাজ করতে হবে। তো ডিসি রেখার সমীকরণ বের হবে না। ডিসি রেখা সম্পর্কে আমাদের কি কি তথ্য আছে? সমীকরণ বের করতে তো আবার তথ্য দেখা লাগে।
দুটা বিন্দু দেওয়া আছে।
দুইটা বিন্দু
দুটো বিন্দু
ডি দেওয়া আছে, সি দেওয়া আছে। তাহলে দুই বিন্দু দিয়ে আমরা ডিসি রেখার সমীকরণ বের করব। আমরা আগে ডিসি রেখার সমীকরণ বের করি। ডিসি রেখার সমীকরণ সূত্র হচ্ছে y minus y one, y one হচ্ছে ফোর, মানে প্লাস ফোর হয়ে যাবে, বাই হচ্ছে x minus x one অর্থাৎ তেরো equal to minus four minus one by হচ্ছে থার্টিন মাইনাস ওয়ান। ঠিক আছে, এটা ভালো করে তোমরা একটু যাচাই করে দেখো, কারণ ভুল, এটা ভুল হয়ে গেলে আমাদের উত্তর মিলবে না, একটু খেয়াল করো।
ঠিক আছে sir.
Y plus four by x minus thirteen equal to এখানে minus five divide by twelve। এরপর আমরা গুণ করে দেব, বারো দিয়ে গুণ করলে বারো y plus চার বারো আটচল্লিশ ইকুয়াল টু পাঁচ দিয়ে গুণ করলে মাইনাস ফাইভ এক্স মাইনাস পাঁচ তেরো পঁয়ষট্টি। সবগুলোকে আমরা একসাথে এক এক পাশে নিয়ে আসি, তাহলে five x plus twelve y plus হচ্ছে এই, এটা প্লাস হবে, এটা দেখো তোমরা প্লাস হবে,
প্লাস হবে, হ্যাঁ।
জি স্যার।
পঁয়ষট্টি এর পাশে মাইনাস, তাহলে মাইনাস বিয়োগ করলে কত হচ্ছে সাত, আট আছে কত হলে পনেরো, সাত সতেরো, তাহলে মাইনাস সতেরো ইকুয়াল জিরো। এটা হচ্ছে আমাদের সমীকরণ। কিসের এটা? ডিসি রেখার সমীকরণ। ডিসি রেখা এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করেছে?
পি বিন্দু স্যার, পি।
পি বিন্দুতে স্যার।
এখানে আমরা এক্স অক্ষে কার কার মান জিরো, এক্স অক্ষে ওয়াই।
ওয়াই এর মান, ওয়াই এর মান জিরো স্যার।
ওয়াই এর মান জিরো স্যার।
এক নং সমীকরণ লিখে এখানে সমীকরণে বসাবো, যেটা লেখা সেটাই সমীকরণ। এক নং সমীকরণে এক্স অক্ষে ওয়াই এর মান, আচ্ছা ওয়াই সমান সমান ডাইরেক্ট লেখো, y equal zero বসিয়ে এক নং সরল রেখাতে এক নং সমীকরণে y এর মান জিরো বসালে x এর মান পাওয়া যাবে হচ্ছে ডাইরেক্ট একবারে সতেরো বাই পাঁচ। তাহলে অতএব পি বিন্দুর স্থানাঙ্ক কত? সতেরো বাই পাঁচ কমা হচ্ছে জিরো, y মান জিরো। ঠিক আছে, ভুল টুল হলে তো দেখে দিও। সতেরো বাই পাঁচ কমা জিরো আসছে।
ঠিকই তো স্যার আছে।
ঠিকই আছে। আচ্ছা, এটা আমরা লিখে রাখি এই পাশে। পি বিন্দুতে আমাদের আসলে হচ্ছে সতেরো বাই পাঁচ কমা জিরো। কারো কোনো প্রবলেম বুঝতে এখানে ডিসি রেখার সমীকরণ বের করতে এবং পি বিন্দুর স্থানাঙ্ক বের করতে কোনো সমস্যা কারো?
No sir.
কারো সমস্যা নাই। আচ্ছা, কাজ আমি করবো তো আবার, এজন্য কিছু জিনিস মুছে দিচ্ছি, পুরো মুছবো না।
No sir.
এখানে আমি পরেরটা লিখবো। আচ্ছা, এবার আমরা কিসের সমীকরণ বের করবো? এবার বিসি, বিসি রেখার সমীকরণ বি আর C, y minus eight x minus eight. এখানে কি
স্যার, এই ক্লাসটা কবে আপলোড দিবেন নেক্সটে?
হ্যাঁ,
এই ক্লাসটা নেক্সটে কবে আপলোড দিবেন?
এটা চেষ্টা করবো কালকে আপলোড দেওয়ার।
একটু তাড়াতাড়ি দিয়ে না যে আমার ক্লাসটা মিস গেল, এখন আপনারা টাইম এমন করে ফেলছেন, ক্লাস সিক্স এর সাথে ক্লাস নাইন।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো দেওয়ার কালকে। আচ্ছা, এই যে তাহলে y y one minus y two, তার মানে eight minus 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 plus four, আর নিচে হচ্ছে এইট মাইনাস থার্টিন, ঠিক আছে, eight minus thirteen।
Yes sir.
আচ্ছা, এটা হলো eight y minus eight x minus eight equal to এটা বারো ডিভাইডেড বাই হচ্ছে মাইনাস ফাইভ। আচ্ছা, আর আর গুণ করলে হবে বারো এক্স মাইনাস আট বারো ছিয়ানব্বই ইকুয়াল টু মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস ফাইভ ওয়াই প্লাস হচ্ছে চল্লিশ। তাহলে এটা হবে বারো x plus five y minus হচ্ছে একশো ছত্রিশ ইকুয়াল টু জিরো, ঠিক আছে। এটা দুই নাম্বার সমীকরণ। এই দুই নাম্বার সমীকরণ এখানেও এক্স অক্ষে ওয়াই এর মান জিরো, যেহেতু এটাও এক্স অক্ষে সেট করে, এক্স অক্ষে ওয়াই এর মান জিরো বসালে আমরা পাবো হচ্ছে এক্স ইকুয়াল টু পাবো একশো ছত্রিশ ডিভাইডেড বাই বারো, একশো ছত্রিশ ডিভাইডেড বাই বারো।
Yes sir.
সবগুলোই প্লাস আসলো, কোনো মাইনাস আসলো না। আচ্ছা, মাইনাস তো আসবে না, কারণ দুইটা তো এক্স এর এক্স সাইডে আছে, ঠিক আছে। একশো ছত্রিশ বাই বারো, কাটাকাটি করলে কত হবে? একশো ছত্রিশ বাই বারো, চার দিয়ে কাটবে, তাহলে এখানে তোমার হচ্ছে তিন চারে বারো, তিন আর হাতে থাকে হচ্ছে ষোলো, চৌত্রিশ বাই তিন। তাহলে কি বিন্দুর স্থানাঙ্ক কি আসলো? চৌত্রিশ বাই তিন কমা জিরো, ঠিক আছে।
Yes sir.
তো পি পাওয়া গেছে, কিউ পাওয়া গেছে এবং সি তো আমাদের, হ্যাঁ
সি তো জানি স্যার, সি তো আমরা জানি।
তো আমরা জানি সি হচ্ছে তেরো এবং মাইনাস ফোর। তাহলে আমরা এখন ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারবো।
এবার স্যার এটা ক্ষেত্রফল
ক্ষেত্রফলটা আসলে না মুছে দিলে হচ্ছে না, মুছে দিতে হচ্ছে, জায়গা কম তো, আর ছোট করে লেখলে তোমরা বুঝতে পারবে না। তো আমি এগুলো মুছে দিলাম। এই পন্থাগুলো বুঝতে থাকলে দেখবে যে ইন্টারমিডিয়েটে গেলেও তোমাদের অনেক কাজে লাগবে এগুলো। সেখানে
পি সি কিউ হবে না?
হ্যাঁ
পি সি কিউ
হ্যাঁ ত্রিভুজ পিসি কিউ, ত্রিভুজ পিসি কিউ এর ক্ষেত্রফল। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি, ঘড়ি কাটার বিপরীতে আছে পি, পি এর পরে হচ্ছে সি, তারপরে কিউ, তারপরে আবার পি। তো পি এর মানটা আগে বসাই সতেরো বাই পাঁচ জিরো, তারপরে হচ্ছে যে সি এর মান, সি এর মান তেরো মাইনাস চার, তারপরে হচ্ছে কিউ এর মান চৌত্রিশ বাই তিন জিরো, তারপরে আবার পি এর মান। ভগ্নাংশ আকারে থাকার কারণে একটু বড় হচ্ছে। তো এটা দিয়ে এটাকে যদি গুণ করা যায় তাহলে চার সতেরো কত হয়? চার সতেরো চার সাত আঠাশ, চার সতেরো কত হচ্ছে? চার সাত আঠাশের আট, আর চার একে চার আর দুই ছয়, আটষট্টি বাই পাঁচ মাইনাস আটষট্টি বাই পাঁচ, আর এখানে প্লাস হবে তেরো দিয়ে জিরো কে গুণ করো জিরো, এটাতে জিরো কে গুণ করো জিরো, শেষ। তেরো দিয়ে জিরো কে গুণ করো জিরো, তাহলে এইটা শুধু থাকবে, মাইনাস আর মাইনাসে প্লাস হবে। চৌত্রিশ কে চার দিয়ে গুণ করলে চার চার ষোলো, ষোলো ছয় থেকে এক, তিন চার বারো এক তেরো, একশো ছত্রিশ বাই তিন। এই আর কিছু হচ্ছে না, নিজেরা একটু যাচাই করে দেখো যে ঠিক আছে কিনা।
আচ্ছা স্যার, ওটা তো স্যার মডুলাস না, ফার্স্ট ব্র্যাকেট তো না?
মডুলাস তো এটা তো নির্ণায়কের চিহ্ন, মডুলাস দেওয়া হবে কিন্তু ঘড়ি কাটা বিপরীতে না নাও, বলে যদি ঘড়ি কাটা বিপরীতে না নাও তখন মাইনাস আর মাইনাসকে প্লাস করে দেওয়া যাবে, মডুলাস রাখতে পারবে।
জি স্যার। ও হ্যাঁ জি স্যার, জি স্যার।
মডুলাস দরকার নাই আমি নিলাম না, কারণ আমি তো ঘড়ি কাটা বিপরীতে নিয়েছি, আমার মাইনাস আসবে না। আর এটা মডুলাস না, এটা নির্ণায়ক, ডিটারমিন্যান্ট। নির্ণায়কের নাম শুনছো? ইন্টারমিডিয়েটে গেলে শুনে ফেলবে। ম্যাট্রিক্স এবং নির্ণায়ক একটা প্রথম অধ্যায়। আচ্ছা, লসাগু কত হবে? পনেরো লসাগু, তিন দিয়ে গুণ করো, তিন আটশো চব্বিশে চার, তিন ছয় আঠারো,
আটশো চুরাশি স্যার, একবার ডাইরেক্ট লিখেন।
একবারে
হ্যাঁ
পাঁচ পাঁচ দিয়ে গুণ করলে শূন্য, তিন পাঁচ পনেরো আঠারো, পাঁচ এক ছয়শো আশি।
ছয়শো আশি স্যার, ছয়শো আশি,
আচ্ছা, হাফ ইন্টু এখানে কত?
চুরাশি, আটশো চুরাশি।
বিয়োগ করে, বিয়োগ যোগ করতেছো কেন? বিয়োগ
স্যার চারশো ছিয়াত্তর।
ও হ্যাঁ স্যার, ইয়েস স্যার, ভুলে গেছি।
চারশো ছিয়াত্তর স্যার।
বাই দুই দিয়ে যদি চারশো ছিয়াত্তরে কাটা যায় দুইশো আটত্রিশ বাই পনেরো বর্গ একক। শেষ। এত
ইয়েস স্যার,
ওইভাবে রেখে দিব, পয়েন্টে করবো না।
না না পয়েন্ট নিয়ে আসার দরকার নাই, যেহেতু ভগ্নাংশ দিয়ে প্রত্যেকটা বিন্দুর মান ছিল, আমরা ক্ষেত্রফলটাও ভগ্নাংশ দিয়ে রাখলাম। এখন তোমরা যদি নিজেরাও চেষ্টা করো তাহলে চব্বিশ নম্বরটা করতে পারবে। আবার এই অঙ্কটাই আরো অনেকভাবে দিতে পারতো যে ওয়াই অক্ষের সাথে কত যে ত্রিভুজটা তৈরি করেছে সেই ত্রিভুজের ক্ষেত্রফল কত, অথবা আরো বলতে পারতো যে এই চতুর্ভুজটা শুধুমাত্র প্রথম চতুর্ভাগে যে অংশটুকু আছে সেই অংশটুকুর ক্ষেত্রফল কত, অনেক কিছু কিন্তু বলতে পারতো। তো প্রথম
ঘুরে গেছে স্যার।
প্রথম চতুর্ভাগেরটা বের করা তো আরো বড়, তখন বড় হয়ে যাবে, কারণ ডবল কাজ করতে হবে। তখন পি লাগবে, কিউ লাগবে, এখানে আবার এম এন যা বসাবে সবগুলো লাগবে, দিয়ে প্রথম চতুর্ভাগের এই অংশ বাদ এই অংশ বাদ এইটুকু আসতে হবে, অথবা পুরো চতুর্ভুজের ক্ষেত্রফল বের করে সেখান থেকে দুই অংশের ক্ষেত্রফল বিয়োগ করতে হবে। তো যেভাবে দিক তোমাদের নিয়মের বাহিরে কিছুই নাই, নিয়মের মধ্যে সবকিছু আছে। আচ্ছা, এরপরে চব্বিশ নম্বরটা দেখো, বলে দিই, যদি পারো করবে, নাহলে সামনের দিন দেখা দিব। চব্বিশ নম্বরও ক খ একবারে সহজ, গ নম্বরে যা একটু এই ধরনের বিষয় আছে। একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু দেওয়া আছে, পি কিউ আর এস, চারটা দেওয়া আছে, আঁকালে দেখতে পারবে যে একটা চতুর্ভুজ তৈরি হয়ে যাবে। ক নাম্বার এখন করে দিচ্ছি না, এখন তো সময় হবে না, তো অল্প সময়।
বলে বললেন স্যার এরকম না, কেবলই বললেন স্যার এরকম দ্বিতীয় চতুর্ভাগ প্রথম চতুর্ভাগ।
প্রথম,
স্যার এর আগের গুলা ছিল এক্স অক্ষে ওয়াই অক্ষের সাথে, আর এটা হচ্ছে স্যার দ্বিতীয় চতুর্ভাগ।
হ্যাঁ দ্বিতীয় চতুর্ভাগ। ও আমি ওরকম একটা কথা বললাম যে চতুর্ভাগের মধ্যে আছে, তাহলে এখানেও তবে আগেরটার মতো অত বেশি কাজ করতে হবে না, তো এখানে তোমার চারটা বিন্দু বার করতে হচ্ছে, এক দুই তিন চার, আর ওখানে তা হবে না, ওখানে এখানে তো ইয়া আছে।
ওটাই স্যার বলছি।
চিত্রটা আমি একটু আইডিয়া করে দেখাচ্ছি, আমার জানা আছে তো। চিত্রটা এরকম হবে, এই কাছাকাছি একটু হয়তো বা ছোট হবে একটু। তো এই চারটা বিন্দু এক দুই তিন চার, একটা আছে মূল বিন্দু, আর একটাতে এই বিন্দু, দুই বিন্দু দেওয়া আছে, আর লাগবে কয় বিন্দু? আর লাগবে
স্যার দুইটা বিন্দু লাগবে আরো।
আরো দুইটা স্যার।
একটা এক্স অক্ষে একটা ওয়াই অক্ষে।
এই দুটো কি ধরবে, এটা কি ধরবে, এটা মনে করো A B C A B C D, এই দুইটা বিন্দু বার করতে হবে পি আর কিউ। তাহলে এ কিউ এ বি এর ক্ষেত্রফল, এ বি এর সমীকরণ বের করে ওয়াই অক্ষে সেট করেছে, আর কিউ হচ্ছে এক্স অক্ষে সেট করেছে।
সরল সমীকরণ।
এটা যেরকম দুইটা বিন্দু এক্স অক্ষে সেট করেছিল, আর এখানে কি হবে দুইটা বিন্দু এক্স অক্ষে না, একটা এক্স অক্ষে একটা ওয়াই অক্ষে। এক্স অক্ষটাকে ধরবে পি অথবা পি আর ওয়াই অক্ষটা কিউ, অথবা যে কোনো একটা ধরলেই হবে।
Yes sir.
ওই সিস্টেমে মান বের করবে, এক্স অক্ষে ওয়াই এর মান জিরো, ওয়াই অক্ষে এক্স এর মান জিরো।
তো আমি মনে করি যে তোমরা চব্বিশ নম্বরে করে ফেলতে পারবে, এই অধ্যায়ের আর কোনো ঝামেলা থাকবে না।
Yes sir.
এরপরে তোমরা প্র্যাকটিস করার জন্য ওই যে শীট দিয়েছে সেই শীটটা প্র্যাকটিস করতে থাকবে।
দিবনি স্যার।
তো ঠিক আছে, চেষ্টা করলাম আমি, অতিরিক্ত ক্লাস ছিল, আজকেও ক্লাস ছিল না, অতিরিক্ত ক্লাস, এই ক্লাসের মাধ্যমে চেষ্টা করলাম।
ওকে স্যার।
এরপরে আমরা আহ শুরু সম্ভাবনা আগে আমরা করব, তারপরে অন্য ক্লাসের মধ্যে শেষ হয়ে যাবে।
স্যার তাহলে হোমওয়ার্ক কি থাকবে?
হ্যাঁ,
হোমওয়ার্ক কি থাকবে?
হোমওয়ার্কের কথা বলছি স্যার।
হোমওয়ার্ক হচ্ছে তোমরা যে চব্বিশ নাম্বারটা চেষ্টা করো, চব্বিশ
ওকে স্যার.
বলছে যে কত পারবে, গ নাম্বারে কি একটু হয়তো বা সমস্যা হতে পারে, তোমরা দুই রাখো, তারপরে না পারলেও সেটা তখন আমি বুঝাই দিলে তাড়াতাড়ি বুঝতে পারবে।
এমনি স্যার।
আর যদি কোনো রকম কোনো ট্রাই না করো তাহলে কিন্তু ব্রেনটা অলস থেকে যাবে, তখন বুঝতে পারবে না। তো ঠিক আছে, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।